দেখো আমার বউ কাঁদছে। কেন কাঁদছে জানো? ও মাছ মাংস কিছু খেতে পারে না, তার জন্যই। ওর মাছ মাংস খাবার খুবই শখ, একটু অসুস্থ আছে, সেটা আপনাদেরকে পরে আমি বলবো কি প্রবলেম। দেখো মুখটা শুকিয়ে গেছে, আবার হাসেও দেখো, আর ঠোঁটটা ফুলে গেছে দেখো। একটু তোমাদের দিদিভাইকে সাপোর্ট করো, এই ভাত খেতে পারে, মাছ মাংস খেতে পারে, কিছুই খেতে পারে না, শুধু ডাল দিয়ে ভাত খায়। প্লিজ তোমরা সাপোর্ট করো, তোমার দিদিভাই সব কিছু খেতে পারে, আগের মতন ফিরে আসে। আজকেই ছেড়ে দেবো। হ্যাঁ, একটু বলো সবাইকে।
না,
তোমার মার খিদা লাগে, কিছু খাইতে পারে না, তুই খিদা লাগা। সৃষ্টি, তোমার মার কি হবা? সৃষ্টি বলো, সৃষ্টি। দেখো তোমাদের দিদিভাই বহুত মায়ুস, চোখগুলো লাল হয়ে গেছে, একদম মুখ শুকনো শুকনো। ছোট্ট করে কমেন্ট করে তোমার দিদিভাইকে জিজ্ঞাসা করতে পারো কি হয়েছে। শরীর খারাপ আছে, 10-12 দিন হয়ে গেল ভাত খেতে পারে না, মাছ মাংস তো দেখতেই পারে না, কোনো গন্ধ সহ্য করতে পারে না। আর কি বলবো তোমাদেরকে, দুঃখের খবর, দুঃখের খবর আবার খুশিরও খবর, সেটা আপনারা বুঝে যাচ্ছেন, বুঝতে পারছেন।
বাবা, জল দাও।
হুম।
জল দাও।
না, জল নাও। হ্যাঁ, বিস্কুট কি দিয়ে খাচ্ছ? জল দিয়ে? ও।